আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে শুক্রবার, একটা বিয়ার দাওয়াত আছে। নামাজ টামাজ পড়ে তাড়াতাড়ি করে বাইরে পড়ছি, বিয়ার দাওয়াত খাইতে হবো, তাড়াতাড়ি যাইতে হবো। তাড়াতাড়ি না গেলে পরে বিয়ার আগের বৈঠকে না বইতে পারলে খাওয়া দাওয়ার কিছু জুত করা যাবে না। সেই লেগে আগে আগে বাইরে এসে নামাজ টামাজ পড়াই পরে এই তো রওনা দিছি। সাথে সাথে বললাম যে যাইতেছি যখন, তাহলে এলাকাটা ভালো করে আপনাকে দেখাই দিই, দেখাই এলাকাটাও দেখাই। পরে বললাম যে তাহলে এলাকা দেখাই দিতে দেখাইতে যাই, এলাকায় একটা ভিডিও করতে করতে রাস্তা দিয়ে যাইতেছি। পরে বললাম যে একটু ভিডিও করতে করতে যাই। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, আকাশে একটু মেঘলা মেঘলা যদিও, তারপরে আকাশটা অনেক পরিষ্কার ছিল। চারপাশে এই যে সবুজে ঘেরা, বুঝছেন, চারিদিকে সবুজ আর সবুজের মাঝে রাস্তা দিয়ে হাইটা যাইতেছি। বিয়া বাড়ি যাবো, বিয়া খামো, দাওয়াত খামো, সেই লেগে যাইতেছি। এই যে চারিদিক দিয়ে সবুজে ঘেরা, সবুজ আর সবুজ, সবুজের ভিতরে সবুজ, বুঝছেন। গ্রামের পরিবেশ একটা অন্যরকম লাগে, ঠিক আছে। অনেকদিন পর আইছি, প্রায় দুই মাস পরে বেড়াতে আইছি। বেড়াতে আইসে একটা দাওয়াত পাইলাম, দাওয়াত পাইলাম, মনে করে দাওয়াত যখন পাইছি তাহলে তো দাওয়াতটা খাওয়ান লাগবো। বিয়ার দাওয়াত মেলা দিন ধরে খাই না, মেলা দিন ধরে বিয়ার দাওয়াত খাই না, বুঝছেন। তারপরে এখন যে তাহলে ঠিক আছে, দাওয়াত তো খাওয়ান লাগবো। পরে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে বললাম, এই যে বিয়া বাড়ি পরে বয়ে পড়ছি, প্রথম বৈঠকে বয়ে পড়ছি, বুঝছেন। এই যে প্লেট দিয়ে দিছে আমাকে, ওই যে প্লেটে ভাত দিবেন হয়েছে, ঠিক আছে। এই যে প্লেটে ভাত দিতেছে, রাইস পোলাও, পোলাও দিবেন হয়েছে, পোলাও কিন্তু দিয়ে দিছে, এই যে দেখতে পাচ্ছেন পোলাও, ঠিক আছে। আমি ভিডিও করার লেগে ক্যামেরাটা ফিট করলাম এক জায়গায়। তারপরে এই যে শশা নিয়ে দিয়েছে, যে ডিম দিয়ে দিছে, ডিম দিয়ে দিছে আমাকে, বুঝছেন, ডিম দিছে। কি কি খাওয়ায় আমাকে বিয়ের এলাকাতে, বিয়ের মধ্যে দেয় আপনাকে দেখাম আজকে পুরাটাই, ঠিক আছে। কেমনি করে খাই, কিভাবে খাই, খাইতেছি, কিভাবে খামু, সব কিছু আপনাকে দেখাম। প্রথমে দিয়ে দিছে একটা করে ডিম সবাই রে, সবাই একটা করে ডিম দিছে আর পোলাও দিয়ে দিছে। আমি আবার সালাদ নিয়ে দিলাম, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, ঠিক আছে। নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিলাম, সবাই খাওয়াইতেছে, আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। বললাম যে ডিমটা আগে খাই, তারপরে আপনার কিছু পাবো নি, ঠিক আছে। ডিমটা খাইতেছি, এর মধ্যে আবার দেখলাম যে রোস্টটাই পড়ছে। পরে আমার এক লেগ পিস দিয়ে দিছে, ঠিক আছে। আমার এক পিস লেগ মুরগির রান, এক পিস রান দিয়ে দিছে, রোস্ট এটাও দিল, ঠিক আছে। এগুলো তাহলে খাওয়া দাওয়া শুরু করছি এদিকে, ঠিক আছে। রোস্ট যে সিরা সিরা নিয়ে খাইতেছি, রোস্টটা মোটামুটি ভালোই হয়েছে, ঠিক আছে। কারণ তো মানুষের তো খাওয়া এমন ভালো না, বোঝেন নাই, যতই ভালো করে রান্ধুক তারপরে কবো যে এটা একটু কম হয়েছে, এটা একটু বেশি হয়েছে, এটা হইলে ভালো হতো, ওইটা হইলে ভালো হতো, মানে দোষ ত্রুটি ধরার ইয়ে নাই, অভাব নাই, মানুষের দোষ ত্রুটি ধরবোই খালি, বুঝছেন। আমি আবার দোষ ত্রুটি ধরা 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 নাই, যা দিছে তাই খাইতেছি। প্রথমে একটা করে ডিম দিছে সবাই রে, ডিম খাওয়া খাওয়াইতেছি, তারপরে একটা করে রোস্ট দিছে, ঠিক আছে। রাইস দিয়ে রোস্ট দিয়ে মিলিয়ে দিলে খাইতেছি, রোস্টটা খুব মজা লাগলো। রানের রানের পিস দিছিল তো আর একটু মজা লাগলো সেই জন্য।
খাইতেছি, সবাই খাইতেছে। আমার এদিক দিয়ে অনেক লোকজন আছে, ঠিক আছে, অনেক লোকজন আছে। অনেকদিন পরে আজকে বিয়া খাইলাম, বুঝছেন। বিয়ার দাওয়াত খাই না প্রায় মেলা দিন ধরে, তো বিয়ার দাওয়াত পাইছি, এটাকে ছাড়ানো যায়, ঠিক আছে। আনলিমিটেড খাওন, টাকা যাই যাক, টাকা যাই যাক, খাওয়ান তো লাগবো, ঠিক আছে। ডিমটা খাইয়া লাইলাম, শশা মুখে দিলাম, বুঝছেন। আর আশেপাশে মানুষজন যায় দেখে নাকি, তারপর একটু দেখান লাগে, খোঁজ খবর রাখান লাগে সবারই, তাই সেটাও রাখি, বিয়াও খাই, ঠিক আছে। বিয়ার তো আর খাই না, বিয়ার দাওয়াত খাইতেছে আর কি, ঠিক আছে। দাওয়াত খাইতেছি, বিয়া খাইতেছি না। বিয়া বরযাত্রী এখনো আয় নাই, মেয়ের বিয়া, আমার আমার নাতিন লাগে, সম্পর্কে লাগে নাতিন, নাতিনের বিয়া। তো বরযাত্রী এখনো আয় নাই, কিন্তু তার আগে এলাকার যারা যারা ছিল তাকে খাওয়াই দিব, এই জন্য তাড়াতাড়ি করে আগে বৈঠক শুরু করে দিছে। আগে এলাকার যারা আছে তারা খেয়ে যায় গিয়ে, পরে বরযাত্রী এলে তখন তারা খাইবনি। বিশাল বড় আয়োজন, ঠিক আছে। আমি রানের রাটিটা চাপিয়ে চাপিয়ে খাইতেছি, ঠিক আছে। আমাদের এনেকে খাইয়ে টেয়ে ওয়েট করতেছি যে কখন গরুর মাংস আয়, কখন গরুর মাংস আইব, কি আইব, ঠিক আছে। খাইতেছি আমরা, খাইতে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে, অনেক ভালো লাগতেছে। আশেপাশে আছে আরো ভাই ব্রাদার আছে, সবাই বয়ে রয়েছে, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত আছি, ঠিক আছে। আগে খাওয়া দাওয়া, পরে হলো যা হয় হবো, আগে খাইয়ে নেই, তারপরে চিন্তা পরে, ঠিক আছে। এদিকে আগে বয়ে বসে, আগের বৈঠকে তাড়াহুড়ো করে বয়ে পড়ছি, বয়ে গেলাম যে আগে খাইয়ে নেই, তারপরে অন্য কিছু। খাওয়া দাওয়ার পরে কিছু নাই, তাই না? তাই খাওয়া দাওয়া করতেছি সবাই। এই যে পড়ছে, দিতেছে হলো গরুর মাংস, বুঝছেন, গরুর মাংস দিতেছে সবাই রে, আমারও দিছে গরুর মাংসটা দিছে। ঢাকা থেকে বাবুর্চি নিয়ে এসে রান্না করার লেগে, বাইশটার মেয়ের বিয়া, সেক্ষেত্রে ঢাকা থেকে বাবুর্চি নিয়ে এসে রান্না বান্না করছে। রান্নাটা অনেক মজা হয়েছে, ঠিক আছে, রান্নাটা অনেক মজা হয়েছে, ঠিক আছে। গরুর মাংস দিয়ে দিছে, গরুর মাংস দিয়ে খাইতেছি, গরুর মাংস খাওয়া দাওয়া চলতেছে ভরপুর, ভরপুর জমে খাওয়া দাওয়া চলতেছে। কি কি খাওয়াই আমার এলাকায় তাই আপনার কোথায় আইতেছি। প্রথমে দিয়েছিল পোলাও, তারপর দিয়েছিল একটা করে ডিম, তারপর দিয়েছিল একটা করে রোস্ট, তারপরে দিয়েছিল দিতেছে গরুর মাংস, ঠিক আছে। এরপরে আরো খাওয়ান আছে, এটাও আপনাকে দেখাবো, ঠিক আছে। কি কি খাওয়াই সেই সব কিছুই আপনাকে দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। অনেক কষ্ট করে ভিডিও ভিডিও করি আপনাকে লেগে, আপনাকে দেখানোর লেগে, ঠিক আছে। আপনারা যদি ভিডিও ঠিক মতো না দেন তাহলে পরে তো আমার ইয়া না। এই যে, ঠিক আছে, দেখেন আমি খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিছি, খাওয়া দাওয়া কিন্তু সেই লেভেলে চলতেছে। এক বিরাট দিয়ে দিছি, এটা খাওয়া দাওয়া শেষ, আবার মাংস নিতেছি।
আবার মাংস নিতেছি, ঠিক আছে। মাংস লাগে লগা, আয় রে মাংস দিলি না, মাংস দিলি না, দিয়া যা দিয়া যা, মাংস খাওয়া শেষ। আমি তো দাওয়াত খাবো নাকি রে, তোরা মাংস দেস না আমারে। ডাক দিলাম, এই মাংস দিয়ে যা, মাংস দেস না আমারে, কই থাকস, মাংস দিয়ে বেশি করে বেশি করে মাংস দিতে, তোর মাংস দাও না আমারে, আমি তোমাকে ডেকে ডেকে আনুন নাকি, ঠিক আছে। মাংস খাইতে হবো, মাংস খাওয়ার নিয়ে আইসি, যাই দিই না দিই এটা হলো, যাই দিই না দিই এটা হলো পরের হিসাব, কিন্তু খাওয়ান তো ঠিক মতো খাওয়ান লাগবো। না খালি দৌড় পারে না দিয়ে খালি দৌড় পারে, দৌড় পারলে কামাইবো তো দিবি না ঠেলা ঠেলা, তা দেয় না বললাম ডেকে ডেকে আনুন লাগে। লেবু চিপড়ে নিলাম এটুকা, লেবু চিপড়ে নিয়ে তারপরে কোনো খাই, ঠিক আছে। খাবার তাহলে আসি, ঠিক আছে। খাওয়া দাওয়া চলতেছে ঠিক মতনই, ভরপুর খাওয়া দাওয়া চলতেছে। এই যে রাইস নিয়ে নিলাম একটুকা, আর দিস না আর দিস না, হয়েছে হয়েছে আর দিস না। আরে ভাই একবার আর একবার দিন না কেন, আমি বেটা তোরা একবার দিন না কেন, কাটা বেশি কোন হাদিস আছে একবার দিন না কেন, আমি একবার নিবো যা নিম না, পরে গেছে গা, তা জারি মারার পরে গেছে গা, ঠিক আছে। খাওয়া দাওয়া চলতেছে বর্তমানে, সেই রকম লেভেলে খাওয়া দাওয়া চলতেছে, আমরা খাইতেছি। আর আশেপাশে তাকি তাকি করতেছি কে এখন দিয়ে আছে, কিন্তু কি আছে মাংস টাংস কারণ নিয়ে যাবো না, তাহলে খাইতেছি, কোনো খাই নাই আগে, তারপরে পরে চিন্তা করে করুন নি, আগে এটি খাই নেই, পরে খাইতেছি আর আশেপাশে দেখতাছি কেরা কি কয়, কেরা কোন দিকে তাকায় রয়েছে, কোন দিকে কি করতেছে না করতেছে, সবকিছুই দেখতাছি। খাওন না গো, খাওন টাউন হলো আগে, ঠিক আছে, খাওন টাউন আগে খাইতে হইব, ভর প্রথমে খাওন না খাইতে হইব, ঠিক আছে। খাওয়ার উপরে কিছু নাই, ঠিক আছে। যে যাই হোক খাইতে হইব, লজ্জা শরম বাদ দিয়ে খাইতে হইব আগে। আমি বললাম ভাই নেন না কে, এই দেখো যে নিমুনি নিমুনি থাক। আমি আমার বড় ভাইরা বই রয়েছে, সাইডে বইছে, তারাও খাইতেছে, ঠিক আছে। আমি আইছি অনেক অনেক এত খাওন, বিয়ার খাওন, বিয়ার খাওন, মজার খাওন, হাইরে খাওন, খাওন আর খাওন, খাওন আর খাওন, খাওন আর খাওন, খাও পেট ভরে ভরে খাও, আর বেশি বেশি করে খাও, বেশি বেশি করে খাও, বেশি বেশি করে খাও, ঠিক আছে। আমি এই যে আবার মোবাইলটা হাতে নিয়ে নিলাম, মোবাইলটা যে জায়গায় রাখছিলাম মোবাইলটা ইয়ে হয়ে গেছে গা, মানে আরেক জায়গায় রাখলাম। আমার তো আবার মোবাইল ক্যামেরাম্যান নাই, নিজেরটা নিজেই ভিডিও করি, নিজেরটা নিজের মতো করে ভিডিও করি, এই জন্য ময়লা টয়লা ফালাইতেছি এটা ঠিক আছে। যাই হোক, এই যে আমার এক বড় ভাই আছে পাশে বসে রয়েছে, যে এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় আয়োজন, বিশাল বড় আয়োজন করে এলাকাতে মানুষজন দাওয়াত দিতেছে, সবাই এই খাওয়ান দাওয়ান সেই লেভেলে চলতেছে, খাওয়ান দাওয়ান সেই লেভেল।